রাজ্য সরকারি কর্মীদের বকেয়া মহার্ঘ ভাতা 25% হারে মিটিয়ে দেওয়ার জন্য কলকাতা হাইকোর্টের নির্দেশের পর ষষ্ঠ পে কমিশনের রিপোর্ট প্রকাশ করল রাজ্য। কি রয়েছে রিপোর্টে? রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা 25% মিটিয়ে দেওয়া নিয়ে সামনে এলো বড় আপডেট। রাজ্যের তরফে প্রকাশিত হলো ষষ্ঠ পে কমিশনের রিপোর্ট। রাজ্য সরকারের তরফে অভিরূপ সরকারের নেতৃত্বে গঠিত কমিশন 25% ডিএ মিটিয়ে দেওয়া নিয়ে প্রকাশ করল ষষ্ঠ পে কমিশনের রিপোর্ট। রিপোর্টে উল্লেখ, রাজ্য সরকার তার কোষাগার অনুযায়ী ডিএ দিতে পারে। রাজ্য সরকারের তরফে প্রকাশিত বিজ্ঞপ্তিতে কর্মচারীদের মূল বেতন, গ্রেড পে এবং বিভিন্ন ভাতা কাঠামোয় বেশ কিছু পরিবর্তনের প্রস্তাব দেওয়া হয়েছে। নতুন কাঠামো অনুযায়ী ন্যূনতম বেতন বাড়ানো হয়েছে। হাউস রেন্ট অ্যালাউন্স ও ডিএতেও সামান্য পরিবর্তন এসেছে বলে জানা গিয়েছে। রাজ্য সরকারের অর্থ কমিশনের চেয়ারম্যান অভিরূপ সরকারের নেতৃত্বে প্রকাশিত রিপোর্ট থেকে আরও জানা গিয়েছে যে কেন্দ্রের পে কমিশনের সুপারিশ মেনে ডিএ দেওয়ার প্রয়োজন নেই, রাজ্য তার তহবিল অনুযায়ী ডিএ দিতে পারে। কেন্দ্রীয় হারে ডিএ পাওয়ার দাবিতে রাজ্য সরকারি কর্মচারীদের ক্ষোভ অনেক দিনের। এর আগে 2009 থেকে 2019 সাল পর্যন্ত যে মহার্ঘ ভাতা বকেয়া রয়েছে তা পঞ্চম পে কমিশনের অধীনে, আর এই রিপোর্ট ষষ্ঠ পে কমিশনের। জানা গিয়েছে, ষষ্ঠ পে কমিশনের রিপোর্ট প্রকাশিত হয়েছিল 2015 সালে। সেই সময় বলা হয়েছিল যে কেন্দ্রীয় পে কমিশনের নিয়ম মেনে ডিএ দেওয়ার দরকার নেই। পরে সেই রিপোর্টকে চ্যালেঞ্জ করে কলকাতা হাইকোর্টে মামলা হয়। রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া ডিএ মিটিয়ে দেওয়ার জন্য 6 সপ্তাহ সময় দিয়েছিল সুপ্রিম কোর্ট। আগামী 27শে জুন অর্থাৎ শুক্রবার শেষ হচ্ছে এই সময়সীমা। তার আগেই বুধবার ষষ্ঠ পে কমিশনের রিপোর্ট প্রকাশ করল নবান্ন। বকেয়া মহার্ঘ ভাতা নিয়ে আন্দোলনকারীদের আশা ছিল যে এই বিজ্ঞপ্তি প্রকাশিত হলেই বকেয়া ডিএ মেটানো নিয়ে রাজ্য সরকারের পরিকল্পনা স্পষ্ট হয়ে যাবে। আর ষষ্ঠ পে কমিশনের রিপোর্ট থেকে স্পষ্ট যে কেন্দ্রীয় হারে ডিএ দেওয়ার বাধ্যবাধকতা নেই রাজ্যের। অন্যদিকে এই বিষয়ে কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্টের প্রতিনিধি মলয় মুখোপাধ্যায় বলেন, কমিশন সুপারিশ করেছে রাজ্য সরকারের সময়ে সময়ে, অর্থাৎ যখন তার আর্থিক সম্পদ উপলব্ধ হবে তখন রাজ্য সরকার কর্মচারীদের ডিএ দেবে। কেন্দ্রীয় হারে ডিএ দেওয়ার দরকার নেই। সর্বভারতীয় ভোক্তা মূল্য মেনে চলতে হবে না রাজ্য সরকারকে। যদিও রাজ্য সরকারি কর্মচারী সংগঠনের মূল মামলাকারী মলয় মুখোপাধ্যায় মঙ্গলবারই বলেছেন যে সরকারের বিজ্ঞপ্তি সন্তোষজনক না হলে ফের নোটিশই ইমেল করা হবে রাজ্যের মুখ্য সচিব, অর্থ সচিবকে। হার্ড কপি জমা দেওয়া হবে নবান্নে এবং 7 দিন পর সুপ্রিম কোর্টে কন্টেম্পট পিটিশন দাখিল করা হবে।